Hamza Choudhury বাংলাদেশের ফুটবলে অন্ধকার জগৎ থেকে আলোতে এনেছেন, সেই আলোতে আবারও হামজা চৌধুরী ফিরবেন, সেই কনফিডেন্সটা দিয়েছি আমরা। আসসালামু আলাইকুম। ভিয়েতনাম এবং সিঙ্গাপুরের বিপক্ষে আমরা হামজা চৌধুরীকে মাঠে দেখতে পারবো। কিভাবে দেখতে পারবো? তিনি তো এখন ইনজুরিতে রয়েছেন। সেই সর্বশেষ ইনজুরি আপডেট নিয়ে থাকছে আজকের এই ভিডিও। আপনারা জানেন চার্টন অ্যাথলেটিকের বিপক্ষে আমাদের হামজা দেওয়ান চৌধুরী ম্যাচের 30তম মিনিটে ইনজুরি হন এবং সাথে সাথে মাঠ থেকে উঠে যেতে বাধ্য হন। পরবর্তীতে স্ক্যান করে জানা যায় যে হামজা চৌধুরী এমসিএল এর ইনজুরিতে পড়েছেন এবং সেখান থেকেই রিকভার করতে হলে হামজা চৌধুরীকে থাকতে হবে মাঠের বাইরে প্রায় 6 থেকে 8 সপ্তাহ। সেই তথ্য অনুযায়ী হামজা চৌধুরীকে আমরা মার্চে ভিয়েতনামের বিপক্ষে যে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতেছি এবং এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে কি আমরা হামজা চৌধুরীকে দেখতে পারবো বাংলাদেশের জার্সিতে? হ্যাঁ, অবশ্যই দেখতে পারবো। কোচ এন্ডিং জানিয়েছেন হামজা চৌধুরী এই ইনজুরি থেকে নিজেকে রিকভার করতে হলে প্রায় 6 থেকে 8 সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে। হ্যাঁ, এটা ঠিকই। তবে সবচেয়ে বড় সুখবর হচ্ছে হামজা চৌধুরী যেই এমসিএল এর ইনজুরিতে পড়েছেন সেখানটাতে হামজা চৌধুরীকে কোনো অপারেশন করা লাগছে না। এটা বাংলাদেশি ফুটবল প্রেমীদের জন্য সত্যি একটা সুখবর। কেননা এমসিএল এর ইনজুরিতে পড়ার পর সেটা যদি অপারেশন করতে হয় তাহলে একজন ফুটবলারের অর্ধেক ক্যারিয়ার এখানেই শেষ হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের জন্য সুখবর, আমাদের হামজা চৌধুরী সেই অপারেশন করা লাগছে না। এখন কীভাবে আমরা হামজা চৌধুরীকে ভিয়েতনাম এবং সিঙ্গাপুরের ম্যাচে পাবো, যেহেতু হামজাকে অলমোস্ট 2 মাস মাঠের বাইরে থাকতে হবে। যেহেতু এমসিএল এর ইনজুরিটাতে হামজা চৌধুরীকে অপারেশন করা লাগছে না, এটা একটা ভালো এবং পজিটিভ দিক। আর হামজা চৌধুরী ফিরবেন এই জার্সির টানে, হামজা চৌধুরী ফিরবেন বাংলাদেশের মানুষের ভালোবাসার টানে, হামজা চৌধুরী ফিরবেন বাংলাদেশের ফুটবলের টানে। হামজা চৌধুরী বাংলাদেশে আসার পর তিনি দেখেছেন বাংলাদেশের ফুটবল প্রেমীরা কতটা ফুটবলকে ভালোবাসে, কতটা হামজা চৌধুরীকে ভালোবাসে। হামজা চৌধুরীর এই কনফিডেন্স আছে যে তিনি মাঠে ফিরবেন, সেই কনফিডেন্সটা দিয়েছি আমরা, সেই কনফিডেন্সটা দিয়েছে বাংলাদেশের ফুটবল ফ্যানরা, এই কনফিডেন্সটা দিয়েছে বাংলাদেশের কোটি লক্ষ ফুটবল জনতা। আর হামজা চৌধুরী দিয়েছেন বাংলাদেশের ফুটবলে প্রাণ, সেই প্রাণ দিয়েছেন হামজা চৌধুরী, সেই প্রাণের টানে হামজা চৌধুরী মাঠে ফিরবেন। হামজা চৌধুরী বাংলাদেশের ফুটবলে অন্ধকার জগৎ থেকে আলোতে এনেছেন, সেই আলোতে আবারও হামজা চৌধুরী ফিরবেন, সেই কনফিডেন্সটা দিয়েছি আমরা। ইনশাল্লাহ আমরা হামজা চৌধুরীকে ভিয়েতনাম এবং সিঙ্গাপুরের ম্যাচে পাবো। হামজা চৌধুরী, আপনি দ্রুত সুস্থ হয়ে আসুন, আপনার জন্য অপেক্ষায় পুরো 16 কোটি মানুষ।